দুইটা নূরের সুসংবাদ নিন যা আপনাকে দেওয়া হয়েছে, আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয় নাই। সে দুইটা কি? ফাতিহাতুল কিতাব, একটা হলো কি ফাতিহাতুল কিতাব, আর এটা হচ্ছে খাওয়াতিম সূরাতুল বাকারা, এটা হচ্ছে সূরাতুল বাকারার শেষের যে আয়াতগুলো। তাহলে বোঝা গেল এই দুইটা জায়গার কত গুরুত্ব, যে এটার জন্য আলাদা একজন ফেরেশতাই নাজিল হয়েছেন সুসংবাদ দিতে, যেটা আপনার আগে আর কোনো নবীকে দেয় না। আমরা এর আগে বলেছি একটা হাদিস যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে তাওরাত, ইনজিল, জাবুর কোথাও এই সূরার অনুরূপ তো নাই, কোরআনেও নেই। তারপর বলছেন লান তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতা, এই যে দুইটা অংশের কথা বলছেন এখান থেকে যখন যদি কেউ একটা হরফও পড়ে, এরপরে যদি সে কিছু চায় অবশ্যই সে পাবে। তো তাহলে আমরা বুঝলাম যে এটার গুরুত্ব কত বেশি, যে আমরা এই সূরা পড়েও কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে পারি। সূরা ফাতিহা বললাম, আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ রসুল আমাদের, আমরা জানি যে নেক আমল রসুলের দোয়া করা যায়। এছাড়া হাদিসেও জানলাম যে এটা পড়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দেন। তো আমরা যদি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ আমাকে এটা দেন, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আমরা এই হাদিস থেকে জানলাম। এরপর আরেকটা হাদিস আমরা দেখব ইনশাআল্লাহ তাআলা, এটা এই প্রসঙ্গে আজকে আমাদের আলোচনার হয়তো শেষ হাদিস হবে। তো সেটা হচ্ছে একটা হাদিস যেখানে আমরা দেখব যে সাহাবীরা এই সূরা দিয়ে ঝাড়ফুঁক করেছেন, যেটা আমি এর আগে বলেছিলাম যে সূরা একটা নাম হচ্ছে শিফা। কেন? কারণ এই সূরা দিয়ে ঝাড়ফুঁক করা হয়েছে এবং এর মাধ্যমে মানুষ আরোগ্য লাভ করেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা একটা অধ্যায় করেছেন বাবুর রুকা বিফাতিহাতুল কিতাব, ফাতিহাতুল কিতাব দিয়ে রুকিয়া বিষয়ক অধ্যায় বা ঝাড়ফুঁক করার অধ্যায়। অর্থাৎ এই সূরা দিয়ে যে ঝাড়ফুঁক করা যায় এটা নিয়ে বুখারী রাহিমাহুল্লাহ একটা অধ্যায়, একটা পরিচ্ছেদ তৈরি করেছেন কিতাবুত তিবের ভিতরে, এটা একটা আলাদা পরিচ্ছেদ। যে হাদিসটা উল্লেখ করছে এটা সহিহ বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, অন্যান্য কিতাবেও এসেছে, যেখানে আমরা দেখি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন এই ওনার একবার এক সফরে ছিলেন, তো সেই সফরে থাকা অবস্থায় কোনো এক গ্রামে উপনীত হয়েছেন। সেই গ্রামে সেখানকার গ্রাম প্রধানকে সাপে কামড় দিয়েছে। তারা জিজ্ঞেস করেছে যে এখানে, সংক্ষেপে বলছে আর কি মূল ঘটনাটা, যে তোমাদের মধ্যে এমন কেউ আছে কিনা যে ঝাড়ফুঁক করতে পারে। তো তাদের একজন সাহাবী গেলেন, তিনি গিয়ে ঝাড়ফুঁক করলেন। যদিও প্রথমে ওনারা রাজি হন নাই। এটা একটা বর্ণনা এরকম আছে যে তারা একটা এরকম ইয়ে বলেছিলেন, একটা বলেছেন যে এটা পুরস্কার জরুরি, ফালা নাফআলু হাত্তা তাজআলু লানা উজলা, দুঃখিত, হাত্তা তাজআলু লানা জুআলা, আইনজি মালা আগে পিছনে হয়ে গেছিল আমার। তো আমরা এটা ততক্ষণ করবো না যতক্ষণ না আমাদের জন্য কোনো পুরস্কার, এটা আমরা এভাবে অনুবাদ করতে পারি যে পুরস্কার স্থির করা না হচ্ছে। তো তারা যখন এটা বললে যে ঠিক আছে তোমাদেরকে এতগুলো মেষ দেওয়া হবে, এখানে এটা অনুবাদ করেছে 30টি বকরি উপহার দিবে এবং তাদেরকে দুধ পান করিয়েছে এরপরে। তো তখন এটা যখন ফিক্সড হলো তখন উনি গিয়ে ঝাড়ফুঁক করলেন এবং ঝাড়ফুঁক করার ফলে আলহামদুলিল্লাহ তিনি সুস্থ হয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন যে কী দিয়ে ঝাড়ফুঁক করেছো, কারণ তুমি যে ঝাড়ফুঁক করেছো তো আমরা জানি না। তো তিনি বললেন যে আমরা তখন তারা বললেন যে আমরা আল্লাহ রাসূলের কাছে গিয়ে এটা ইনশিওর করবো আগে যেটা ঠিক হলো কি না হলো, তারপরে আমরা এই বকরি যেগুলো পেয়েছি এগুলো ভোগ করার পরের কথা। তো তারপর যখন তারা গেলেন, তো আল্লাহ রাসূলের কাছে যাওয়ার পর তিনি যখন জিজ্ঞেস করলেন যে তুমি কী দিয়ে রুকিয়া করেছো, উনি বলেন যে ওয়াল্লাহি মা রাকাইতু ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহর কসম আমি তাকে ফাতিহাতুল কিতাব বা সূরাতুল ফাতিহা ছাড়া আর কিছু দিয়ে রুকিয়া করিনি, অর্থাৎ সূরাতুল ফাতিহা দিয়ে আমি রুকিয়া করছি। ফাতাবাসসামা, আল্লাহ রাসূল তখন হাসলেন, ও ক্বালা মা আদরাকা আন্নাহা রুকিয়া, তুমি কীভাবে জানো যেটা রুকিয়া, তুমি কীভাবে জানো যেটা ঝাড়ফুঁক হয়? তো এটা একটা এক্সপ্রেশন ছিল। তো এরপর তিনি বলেন যে খুযু মিনহা, এ থেকে গ্রহণ করো, ওয়াদরিবু লি বিসাহমি মাআকুম, যে এটা গ্রহণ করো এবং আমাকে এখান থেকে একটা অংশ দিও, বরকত হিসেবে আল্লাহ রাসূল এখান থেকে একটা অংশ নিতে চেয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এটা সহিহ মুসলিমের 2201 নম্বর হাদিস, এছাড়া বুখারীতেও আছে। তো এই হাদিস থেকে আমরা অনেকগুলো শিক্ষার উপকরণ পাই। একটা শিক্ষার উপকরণ তো এটাই যে এটা দিয়ে ঝাড়ফুঁক করা যায়, সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করা যায় এবং বিভিন্ন রোগে ঝাড়ফুঁক করা যেতে পারে। কারণ এখানে সাহাবী মূলত একটা ইজতিহাদ করেছেন যে সাপে কেটেছে, আমি ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করবো, তো আলহামদুলিল্লাহ উনি সুস্থতা লাভ করেছেন। এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহর উপর ইয়াকিন থাকতে হয়, দৃঢ় বিশ্বাস থাকতে হয়, এটা সবাইকে দিতে হবে না। আমরা জানি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ খেয়ে ফেলেছিলেন, ওনার কিছুই হয়নি, আমি আপনি খেলে হয়তো মরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ইয়াকিন, আল্লাহ তাআলার উপর ইয়াকিন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ যে আমি এটা দিয়ে আমল করছি ইনশাআল্লাহ তাআলা এটা কার্যকর হবে। কে করবে? আল্লাহ তাআলা করবে। আল্লাহ তাআলার উপর এই দৃঢ় বিশ্বাস রেখে যে করতে পারবে তার জন্য আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় আমরা এখান থেকে এটা সাহাবীদের যে তাকওয়া দেখলাম, সুবহানাল্লাহ। দেখেন তারা কিন্তু ঝাড়ফুঁক করলেন, করার পরে তারা একটা বিনিময় পেলেন। বিনিময়টা এটা নিয়ে একটা পরে একটা মাসালার আলোচনা আছে ইনশাআল্লাহ, এটা নিয়ে পরে কথা বলবো। এই বিনিময়টা যে পেয়েছেন ওনারা তাৎক্ষণিক কিন্তু ভোগ দখলের মধ্যে যাচ্ছেন না। ওনাদের একটা চিন্তা হচ্ছে যে এটা কি হালাল হলো না হারাম হলো, আমার তো জানা দরকার। তো তারা মদিনা পর্যন্ত এলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ যখন এটাকে অ্যাকসেপ্ট করলেন হ্যাঁ গ্রহণযোগ্য, এবং নিজে একটা ভাগ নেওয়ার মাধ্যমে অনুমোদন দিলেন যে হারাম হলে তো উনি ভাগ নিতেন না। তো তারপরে তারা এটা ভোগ দখল করলেন। এর থেকে তাকওয়ার একটা যে দাবি, এটা আমরা বুঝতে পারি যে আমাদের জন্য এটা জরুরি যে যে কোনো জায়গায় আমরা যে কোনো সুবিধা পেয়ে গেলাম, যে কোনো বেনিফিট পেয়ে গেলাম, আগেই আমরা যেন ভোগ না করা শুরু করি। বরং আমাদের জন্য এটা জরুরি যে আমরা আগে যাচাই করবো, কারণ এখনকার সময় আরও বেশি জরুরি যাচাই বাছাই করা। যে আমি যে কাজটা করতে যাচ্ছি, যেই আর্নিংটা করতে যাচ্ছি, এটাকে হালাল হলো না হারাম হলো, এটা আগে আমাকে জানতে হবে, বুঝতে হবে, ক্লিয়ার হতে হবে। নিজে না জানি, যারা জানে, যে আলিম জানেন তাকে জিজ্ঞেস করি। হয়তো কোনো কোনো বিষয় এমন আছে যে আসলে সব আলিম তো সব বিষয়ে জ্ঞান রাখেন না, কারণ দিন অনেক ব্যাপক, সবার পক্ষে সব অংশ কভার করা সম্ভব হয় না। তো যিনি যে বিষয়ে ভালো জানেন তার কাছ থেকে গিয়ে সেই বিষয়টা আমি জেনে নিই। এভাবে আমি হালাল এবং হারামের পার্থক্যটা বুঝি যে এটা হালাল আছে আমি এটা নিতে পারি, এটা হারাম নিতে পারি না। হালালের মধ্যে কোনটা আফজাল অতি উত্তম আমরা এটা বুঝি, কোনটা মুস্তাহাব সেটা নেওয়ার চেষ্টা করি সাধারণ মানের বিষয়, সাধারণ মোবাইল থেকে। তো এইভাবে আসলে একটা তাকওয়াপূর্ণ জীবন গড়ে ওঠে, যেটা আমরা সাহাবীদের জীবনের দিকে তাকালে দেখতে পাই। তো তারা এই যে তাহকিকে একটা মেজাজ যে আমি এটা যাচাই বাছাই করে নিব, এটা কিন্তু আমাদের মধ্যে অভাব আছে। এই কারণে আমরা বিভিন্ন হারামের মধ্যে পড়ি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এখন আমরা সর্বাধিক চেষ্টা করলাম বোঝার জন্য, এরপরে যদি আমাদের ভুল হয়ে যায় তো আশা করি আল্লাহ মাফ করবেন, কিন্তু আমরা চেষ্টাই করি না। আমরা দেখা যায় যে যা পেয়েছে বাস আলহামদুলিল্লাহ। এমনও হয় যে অনেক জায়গা থেকে আমরা বিভিন্ন হয়তো দিনই কাজ করছি, কেউ একটু হেল্প করছে, খুশি হয়ে যাচ্ছে, এখন তার ইনকামটা দেখছি না, হয়তো তার ইনকামটা জায়েজ নেই, হয়তো এই টাকাটা নেওয়ার জন্য আমার জন্য জায়েজ ছিল না, কিন্তু আমাদের কিন্তু কোনো খবর নেই, আমাদের এই বিষয় আসলে গাফলতে আছে, এটা আমাদের তো স্বীকার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন এবং হালালের উপর সবাইকে তারা তৌফিক দান করুন, আমিন। আচ্ছা, তো এখান থেকে আমরা এটাও দেখি যে এই ফকিররা এখান থেকে বুঝেছেন যে কেউ যদি অসুস্থ হয় তার ক্ষেত্রে এটা এই সূরা ফাতিহা দিয়ে তাকে ঝাড়ফুঁক করা, তার কাছে এটা পড়া, এটাকে মুস্তাহাব বলেছেন ইমাম মানসুর বিন ইউনুস আল বুহুতি রাহিমাহুল্লাহ তাআলা ওনার কিতাব কাশাফ আল কিনা, সেখানে উনি বলছেন যে ইউস্তাহাবু আন ইয়াকরা ইনদাহু ফাতিহাতুল কিতাব। উনি বলছেন যে রোগী যখন কেউ দেখতে যাবে, রোগীর কাছে গিয়ে ফাতিহাতুল কিতাব পড়া মুস্তাহাব, এই হাদিসের উপর ভিত্তি করে, কারণ এটার মধ্যে ঝাড়ফুঁকের কথা আছে, এটা আম হুকুম, আম বিধান পাওয়া যাচ্ছে এই জায়গা থেকে যে যে কোনো রোগে তো এটা কি হতে পারে, শিফা হতে পারে, কারণ এটা একটা নাম কি শিফা, আমরা হাদিস থেকে বুঝলাম। তো এই কারণে ফকিগণ কি বলছেন যে মুস্তাহাব, যে আপনি যখন কোনো রোগী দেখতে যাবেন তার কাছে ফাতিহাতুল কিতাব পড়া এটা মুস্তাহাব, পারলে তাকে ঝেড়ে দিয়ে আসেন যদি সম্ভব হয় ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আরেকটা মাসালা এখান থেকে আমরা দেখি, সেটা হচ্ছে যে একটা হচ্ছে জোয়ালা বলে একটা টার্ম আছে, জোয়ালা বলে, জিয়ালা বলে, জালা বলে, তিনভাবেই পড়া যায়, সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। তো এটা মূলত আসলে কী জিনিস? এটা হলো আমরা এটাকে বলতে পারি যে গিফট, রিওয়ার্ড, এইভাবে বলা যেতে পারে, রিওয়ার্ড, রাইট, গুড, এটা একটা ভালো কথা, এটা বলা যায়, এই শব্দটা ঠিক আছে, রিওয়ার্ড হিসেবে বলা যায়। মানে এখানে মাসালাটা একটু বোঝা দরকার আছে। একটা হচ্ছে কি যে আমরা যখন কোনো কাজ করি, যেমন আমি একটা কাজ করব, আমি একটা নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়ের জন্য একটা চুক্তিবদ্ধ হলাম, তো এটার জন্য যে আমি পারিশ্রমিক পাই, পারিশ্রমিক বলে উজরাত, পারিশ্রমিক বা বেতন, যে এই কাজটা করবে সকাল এতটা থেকে এতটা আমার ডিউটি, এই হলো আমার জবটা, আজকে এই কাজগুলো আমাকে করতে হয়, বিনিময়ে একটা পারিশ্রমিক পাই, এটা হলো উজরাত। আরেক ধরনের কাজ হচ্ছে কি যে কারো ধরেন কারো কিছু হারিয়ে গেছে, সে বললো কি আমাকে এই জিনিসটা যে এনে দিবে তাকে আমি এত টাকা পুরস্কার দেবো, এটা কি? এটা হচ্ছে জোয়ালা, এটা হচ্ছে জোয়ালা, যে এটা হচ্ছে তোমার রিওয়ার্ড, এটা তোমার পুরস্কার, তুমি যদি নিয়ে আসো তাহলে কেউ যদি নিয়ে আসতে পারে তাকে আমি এত টাকা পুরস্কার দিব। এটা কিন্তু কোনো কাজের সরাসরি ইয়ে না, কী বলে ওই যে চুক্তিভিত্তিক বিষয়, যেটা পারিশ্রমিক আমরা বলছি, যে এই নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়ে, হ্যাঁ একদম আমাদের মালুম বিষয়, এটা যে কাজটা করছে এটার জব টাস্কগুলো কী, ওগুলো একদম কিন্তু এখানে ইন ডিটেলস জানা যাচ্ছে না। এখানে আপনার মূল কাজ হচ্ছে কি, জিনিসটাকে আপনি যদি খুঁজে নিয়ে আসেন, এই টাস্কটা কমপ্লিট করেন যে আচ্ছা কাজ, একজন বললো যে আমার ইয়েটা মেশটা হারিয়ে গেছে, কেউ নিয়ে আসলে তাকে আমি এত টাকা দিব, আর ওই মেশ আপনি কোথায় খুঁজবেন এর কোনো ঠিক ঠিকানা তো নেই, বাট আপনি যখন নিয়ে আসবেন আপনি এই পুরস্কারটা পাবেন। যখন এই পুরস্কারটা পাচ্ছেন ওইটাকে আমরা বলছি কি জোয়ালা। তো এই হাদিস থেকে এই মাসালাটা আসলে ক্লিয়ার হয় যে জোয়ালা বা এই যে রিওয়ার্ড দেওয়াটা, কোনো একটা কাজের বিনিময়ে রিওয়ার্ড দেওয়া, যে এই কাজটা যে করবে তাকে আমরা রিওয়ার্ড দিব, এটা কোনো মুবাহ কাজ হইতে হবে অবশ্যই, হারাম কাজে না, মুবাহ কাজের মধ্যে যখন এই রিওয়ার্ডটা দেওয়া হয় এই জোয়ালে, এটা জায়েজ, এটা হাদিস থেকে বোঝা যায়। এবং ইমাম ইমাম ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তাআলা আল মুগনিতে এটা নিয়ে আলোচনা করছেন যে যদি কারো কোনো জিনিস হারিয়ে যায় বা কেউ ধরেন কেউ কোনো কিছু নিয়ে পালিয়ে গেছে, ওটা যদি কেউ খুঁজে এনে দেয়, সেটার জন্য এই যে রিওয়ার্ড দেওয়াটা, উনি বলছেন যে এটা জায়েজ। এবং এটা হচ্ছে আবু হানিফা রাহিমাহুল্লাহ, মালিক রাহিমাহুল্লাহ, শাফি রাহিমাহুল্লাহ, ওনাদের প্রত্যেকের কল একই। উনি বলছেন লা না'লামু ফিহি মুখালিফা, এই বিষয়ে কোনো মতবিরোধ আমাদের জানা নেই, ঠিক আছে। এবং এটার এই হাদিস থেকে যেমন দলিল আছে, আরেকটা ইন্টারেস্টিং দলিল আছে, সেটা সূরা ইউসুফে আমরা দেখি, যখন বাদশার যে পানপাত্র এটা হারিয়ে গেল, তখন যে ঘোষক সে কি বলল, ওয়ালিমান জা আবি, যে এটাকে নিয়ে আসবে, হিমলু বাঈর, তার জন্য এক উট বোঝা, এক উট ভর্তি রসদ, তার জন্য এটা কি, এটা হচ্ছে তার জন্য রিওয়ার্ড। এবং সে বলছে ওয়া আনা বিহি জাইম, এবং এই বিষয়ে আমি হচ্ছি জিম্মাদার, যেটা আমি আদায় করে দিব। এই যে রিওয়ার্ড ঘোষণা করলো, সেখান থেকে কেউ যদি এটা দিতে সক্ষম হয় সেটা পাবে। এটা হচ্ছে কোরআনের আয়াত থেকে এই দলিলটা পাওয়া যায়, যেটা কোরআনের আয়াত দ্বারাও সাবিত, যেটা জায়েজ। কারণ আমরা জানি যে পূর্ববর্তী শরীয়তের কোনো বিষয় যদি এমন হয় যেটা শরীয়ত নাকচ করে দিয়েছে, ভিন্ন কথা। পূর্ববর্তী শরীয়তের এই উৎসটাও দেখতে হবে যে কোরআনে আসতে হবে, কোরআনে এসেছে এবং আল্লাহ তাআলা নাকচ করেন নাই বা আল্লাহ রাসূলও নাকচ করেন নাই, আমাদের শরীয়ত এটাকে বহাল রেখেছে, বরং হাদিস দ্বারাও প্রমাণ পাওয়া যায়, তখন ওটা আমলযোগ্য হয়। তো এই জিনিসটা যেমন এটা এই আয়াতের মধ্যেও পাওয়া যাচ্ছে, আমরা যে হাদিসটা আলোচনা করলাম এখানেও পাওয়া যাচ্ছে। যদিও হাদিস থেকে অনেকে মনে করতে পারে যে এটা মনে হয় উজরত বা পারিশ্রমিক, কিন্তু পারিশ্রমিক হয় নাই। সাহাবীর ওখানে মূলত কী করেছেন, মূলতভাবে ওটা কিন্তু পারিশ্রমিক না, তারপরে যেটা পেয়েছেন সেটাকে আমরা বলতে পারি রিওয়ার্ড, যেটি একটু আগে আমি একটা টার্ম দিয়ে বললাম। এবং এখানে এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়েছেন ফকিরা, যেখানে সাহাবীরা কী বলছেন যে ফালা নাফআলু হাত্তা তাজআলু লানা জুআলা, তাহলে এই যতক্ষণ আমার জন্য এটা ফিক্স না করছে, এই একটা পুরস্কার ফিক্স না করছে, তখন আমরা এটা করব না। তো এখান থেকেই এই জোয়ালা বা জাআলা বা জিয়ালা যেটাই বলি, তো এটার যে মাসালাটা এখান থেকে জানা যায়, এখান থেকে এটা বোঝা যায়। এখান থেকে আরেকটা বিষয় ফকিরা বলেছেন যে সেটা হচ্ছে যে পুরস্কার আগে থেকে ঘোষণা হইতে হবে, এবং সেটা জেনে যখন কেউ কাজ করবে যে এটা কেউ না দিলে তাকে আমি এই পুরস্কারটা দেবো, যেমন এই আয়াতটা আমরা দেখলাম, যেমন এই হাদিসটা আছে, তখন যখন কেউ এটা করবে সেটা প্রাপ্ত হবে, সেটা পাবে। কিন্তু দেখা গেল যে ঘোষণাও হয় নাই বা ঘোষণার কথা সে শুনে নেই, এমনি খুঁজতে খুঁজে পেয়ে গেল, তখন এটা প্রাপ্ত হবে কিনা, তখন বোঝা যায় এটা প্রাপ্ত হবে না। তো এরকম বেশ কিছু মাসালা এই আয়াত থেকে এই হাদিসের সাথে রিলেটেড আছে। আচ্ছা, আরেকটা বিষয় সূরা ফাতিহার ক্ষেত্রে এমনি যদি আমি আরেকটু তথ্য জাস্ট অ্যাড করতে চাই, কারণ আমরা মূলত ফিকহ বিষয়ে আলাপ আলোচনা আসলে করবো না, এটা আমাদের মূল আলোচ্য বিষয় না, কিন্তু প্রাসঙ্গিকভাবে কিছু কথা আমি হয়তো বলে যাবো, অত ইনডেপথে যাবো না, আমার অত যোগ্যতাও নেই, একাটু যা জানি ওইটুকু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা এখান থেকে এটাও একটা বিষয় আমরা জানি যে সূরাতুল ফাতিহা আমরা একটি গুরুত্বপূর্ণ সূরা, যে এখানে মালিকি, শাফি এবং হানাবেলা ওনাদের মত হচ্ছে যে এই ফাতিহা পাঠ করে একটা সালাতের আরকান, একটা মানে রুকন, সালাতের রুকন, ওনাদের একটা আলাদা ভাগ আছে এবং হানাফিদের একটা আলাদা ভাগ আছে। আপনারা দেখবেন যে বাকি তিন ফিকহের মধ্যে একটা জিনিস আছে, এটাকে বলে রুকন বলে, সালাতের মূল রুকন, যেটা কোনো একটা যদি ছুটে যায় সালাত বাতিল হয়ে যায়। হানাফিদের এখানে রুকন কনসেপ্টটা ঠিক এরকম না, একটা ডিফারেন্ট কনসেপ্ট আছে।
আচ্ছা, এখানে আমাদের এখানে ফরজের একটা কনসেপ্ট আছে। আচ্ছা, কারণ আমরা একটা হাদিসে জানি যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরাতুল ফাতিহা পড়ে না তার সালাত নাই। তা এটাকে তারা ভিত্তি হিসেবে ধরেছেন এবং তারা বলছেন যে সূরা ফাতিহা পাঠ করা মূলত সালাতের রুকন, কোনোভাবে যদি ছুটে যায় সালাত বাতিল হয়ে যাবে। এবং রুকন ছুটে গেলে কীভাবে ওটা ব্যাক করে এসে পড়তে হয় এটা অনেক ইনডেপথ আলোচনা আছে, এটা ফিকের বিষয়, ওটা দিয়ে আমরা যাচ্ছি না, জাস্ট আমি একটা ধারণা দেওয়ার জন্য। এখন হানাফিরা কি হাদিসের উপর আমল করেনি? তারাও এই একই হাদিসের উপরে আমল করেছে, বাট তারা এটাকে একটা আলাদা টার্ম দিয়েছে। একই জিনিস থেকে আলাদা আলাদা টার্ম আসে। ওনারা এটাকে রুকন বলছেন এবং এটার একটা আলাদা ফিকি অবস্থান তৈরি করছেন। হানাফিরা এটাকে এভাবে বলছেন না, ওনারা বলছেন কি এটা হচ্ছে কি সলাতের ওয়াজিব, কারণ এই সলাতে যা কেরাত পড়া হয়, যা পড়া হয়, আল্লাহ তাআলা যেমন বলছেন যে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের মধ্যে যা তোমার জন্য সহজ হয় তা পাঠ করো, সূরাতুল মুজাম্মিল আল্লাহ তাআলা এটা বলেছেন 20 নম্বর আয়াতে। এইটাকে তারা মূল ধরে বলছেন যে এখানে যে মূল যা পাঠ করা হচ্ছে, আপনি যখন কোনো এক রাকাতে কিছু পাঠ করছেন তখনই মূলত আপনি এটা হলো ফরজ, এটা হলো আবশ্যক। আর এরপরে সূরা ফাতিহা যখন আপনি আবার পাঠ করতে হচ্ছে আমাকে, যেটা হাদিসের আলোকে পাঠ করতে হচ্ছে, একটা খবর বা হাদিসের আলোকে পাঠ করতে হচ্ছে, সেটাকে তারা আলাদাভাবে হুকুম দিচ্ছেন, এটা হচ্ছে ওয়াজিব। অনেকে আবার এটুকু থেকে মনে করেন আচ্ছা হানাফিদের কাছে তো তাহলে মনে হয় না পড়লে চলে, এমন না, এটা ওয়াজিব। তো কোনো কারণে যদি আমরা জানি যে ওয়াজিব ছুটে গেলে, হয়তো কারো খেয়াল নাই ছুটে গেছে বা আগে পিছিয়ে হয়ে গেছে কিছু জিনিস আছে, সেক্ষেত্রে সাহুসিদের মাসালা তাদের কাছে আছে। তো প্রত্যেকেই একই জিনিস থেকেই দলিল নিয়েছেন, বা তাদের দলিল গ্রহণ পদ্ধতি ভিন্ন এবং সেখানে তারা যে পরিভাষা প্রয়োগ করেছেন সেটার পদ্ধতিটা একটু ভিন্ন এবং ওই অনুযায়ী রিলেটেড যে ফিকহে মাসাইল সেগুলো একটু ভিন্ন ভিন্ন হয়, এইটুকুই, আর কিছু না। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সূরাতুল ফাতিহার ফজিলত নিয়ে আলাপ আলোচনা। আলহামদুলিল্লাহ, মানে এই মাসালার আলোচনাটাও কিন্তু তার ফজিলতের মধ্যেই পড়ে যে এটা কী পরিমাণ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো সবশেষে লেখকের আমাদের পাঠ্য বইয়ে কিছু কথা আছে, এটা আমি একটু বলি। উনি বলছেন যে এই সূরা যদিও আল্লাহ তাআলার নিজস্ব কালাম, তবে এর ধরন রাখা হয়েছে প্রার্থনামূলক। আমরা যে যদিও এটা আল্লাহ তাআলার কালাম, কিন্তু দেখেন এটা আমরা বলছি অনেকটা প্রার্থনার মতো, দোয়ার মতো আল্লাহ তাআলার কাছে। এবং আল্লাহর নিকট মানুষকে কোন জিনিসের প্রার্থনা করতে হবে, সেই প্রার্থনার নিয়ম ও প্রণালী কী হওয়া উচিত, আল্লাহর সম্মুখে মানুষের প্রকৃত স্থান কোথায় এবং সেই দৃষ্টিতে মানুষের আকীদা বিশ্বাস কীরূপ হওয়া বাঞ্ছনীয়, তার জন্য বিশুদ্ধ দিন কী হতে পারে, এই দুনিয়ার অসংখ্য পথের মধ্যে হেদায়েতের পথ, আল্লাহর সন্তোষ লাভের সঠিক পথ কোনটি, আর কোন পথে নাজিল হয় তার অভিশাপ, এসব কথাই বিশ্ব মানবের সম্মুখে সুস্পষ্ট করে তুলে ধরা হয়েছে এই সূরার মাধ্যমে। এটা আমরা এর মধ্যে আলোচনা করে এসেছি। আল্লাহর বিশেষ পরিচয় ও গুণাবলীর অনিবার্য পরিণতি হিসেবে কিয়ামত বিচারের দিন এবং রিসালাত ও নবুওয়াতের উল্লেখ করা হয়েছে। এইসব দিক দিয়ে এই সূরাকে কোরআনের ভূমিকা বলা যেতে পারে, কারণ এরপরে সমগ্র কোরআনে এই বিষয়ে তো আলোচনা আছে। তো উনি বলছেন যে কোরআনের সমগ্র সূরার মধ্যে এর গুরুত্ব বেশি হওয়ার কারণে একে কোরআনের শুরুতে স্থাপন করা হয়েছে। অন্য কথায় 30 পারা কোরআন শরীফে যা কিছু আলোচিত হয়েছে অতি সংক্ষেপে তাই বর্ণিত হয়েছে এই ছোট্ট সূরাটিতে, অথবা বলা যায় পূর্ণ কোরআন এই ছোট সূরাটির বিস্তারিত ব্যাখ্যা। এটা নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। কুরতুবী রাহিমাহুল্লাহ প্রায় কাছাকাছি কথা বলেছেন, তাফসীর কুরতুবীর একদম শুরুর দিকে ওনার এই আলোচনাটা আছে। উনি বলছেন যে ফিল বলছেন যে ফিল ফাতিহাতি মিনাস সিফাত মা লাইসা ফি গায়রিহা, ফাতিহার এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা অন্য কোনো সূরার মধ্যে নেই। উনি বলছেন হাত্তা কিলা, এমনকি এটাও বলা হয় যে ইন্না জামিআল কোরআনি ফিহা, যে পুরো কোরআন এর ভিতরে আছে। এটা বলা হয় কি পুরো কোরআনই এর ভিতরে আছে। এবং এরকম বলছে যে তাদাম্মানাত জামিআ উলুমিল কোরআন, এর ভিতরে একদম পুরো কোরআন সব ইলমের মধ্যে সন্নিবেশিত হয়েছে। ওয়া মিন শারাফিহা আন্নাল্লাহ সুবহানাহু কাসামাহা বাইনাহু ওয়া বাইনা আবদিহি, তিনি বলছেন যে এবং এটার যে সম্মান মর্যাদা তার মধ্যে এটাও আছে যে আল্লাহ তাআলা নিজের এবং বান্দার মধ্যে ভাগ করে নিয়েছেন, যেটা আমরা এর আগে আলোচনা করেছি। এবং উনি এটা বলছেন, কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন ওয়াল ফাতিহা তাদাম্মারাত তাওহীদ ওয়াল ইবাদাহ ওয়াল ওয়াজ ওয়াত তাযকির। এই ফাতিহার মধ্যে কি আছে? উনি বলছেন যে এর মধ্যে তাওহীদের আলোচনা আছে, এর মধ্যে ইবাদতের কথা আছে, এটার মধ্যে আমাদের জন্য উপদেশ আছে, এটার মধ্যে আমাদের জন্য আল্লাহর স্মরণের কথা আছে। তো এটার মধ্যে এত ব্যাপক বিস্তারিত বিষয় আলহামদুলিল্লাহ আলোচিত আছে, যেটা আমি এর আগেও বলেছি যে শুধু ফাতিহা নিয়ে যদি খুব ইনডেপথ কেউ আলোচনা করতে চায় অনেক লম্বা আলোচনা প্রয়োজন হতে পারে, সেটা আমাদের উদ্দেশ্য না, ওদিকে আমরা যাবো না ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকছে আলহামদুলিল্লাহ। আমরা এই সূরার ফজিলত সম্পর্কে মোটামুটি আলোচনা করলাম, যা ভুল হয়েছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিন, আর সঠিকটা দ্বারা আমাদের সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আপনারা যারা দেখছেন, যদি ভালো লাগা না লাগার ইস্যু না, মূল কথা হচ্ছে যদি ভিডিও উপকারী মনে হয় যে থেকে আলহামদুলিল্লাহ কিছু উপকার পাওয়া যাচ্ছে আল্লাহর রহমতে, তাহলে আপনারাও এর সাথে যুক্ত থাকুন। আপনারা বিশেষ করে যদি ইউটিউবে যে চ্যানেলে পাচ্ছেন সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং এটা মানুষের সাথে বিতরণের চেষ্টা করুন। একইভাবে আমাদের ইয়েতে ফেসবুকে যে পেজে এবং যে অ্যাকাউন্টে বা প্রোফাইলে পাচ্ছেন সেখানে লাইক দিন বা ফলো দিয়ে রাখুন, সেটাও শেয়ার করুন যদি উপকারী মনে হয়, যাতে আপনারাও আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমরা সমন্বিত প্রয়াসের মাধ্যমে আল্লাহ তাআলার বাণীর যে দাওয়া এটা মানুষের কাছেও পৌঁছে দিতে পারি এবং সবাইয়ের মাধ্যমে ইহকালীন ও পরকালীন উপকার লাভ করতে পারি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।